গাইস, এই যে 51 ফিটের মেলা বলে তাই আমি 51টা কয়েন নিয়েছি। Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গাইস আজকে আমি চলে এসেছি বগুলার পৌষকালী মেলা। গতবার এসেছি কিন্তু সেই ভিডিওটা তোমরা দেখেছো হয়তো, তো এবছরও কিন্তু আমি তোমাদেরকে দেখাবো আর মেলা সমস্ত কিছু দেখাবো, আর নতুন নতুন অনেক কিছু আসছে। আর গাইস এই যে 51 ফিটের মেলা বলে তাই আমি 51টা কয়েন নিয়েছি, এক একটা ঠাকুরকে এক টাকা এক টাকা করে দেবো আর সব কিছু দেখাবো আর মেলা সব কিছু ঘোরাবো, তার জন্য ভিডিওটা একদম স্কিপ করবে না। তো চলো এখন যাওয়া যাক। সো গাইস দেখতে পাচ্ছ আমি মেলার ভেতরে ঢুকে গেছে আর দোকানপাট বন্ধ রয়েছে, কারণ এখন দুপুরবেলা তার জন্য। আর যাই হোক দেখতে পাচ্ছ আশেপাশে দু একটা খোলা আছে। এখন সোজা ডাইরেক্ট যাবো মন্দিরে, মানে ঠাকুর দর্শন করাবো তোমাদের, তারপর তোমাদের মেলাটা ঘোরাবো। তো চলো এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে যাই। সো গাইস দেখতে পাচ্ছ পুরো মন্দিরে চলে এসেছি আর চারিসাইডে দেখতে পাচ্ছ ঠাকুর। আর এই যে 51টা কয়েন, এক একটা ঠাকুরকে এক একটা কয়েন দেবো আর তোমাদেরকে দেখাবো। আর অনেকটা বড় হয়ে যাবে, যার জন্য তোমাদের সিনেমাটিক শট হিসেবে দেখাবো। তো তোমরা চলো আর দেখা থাকে।
দেখতে পাচ্ছ ঠোঙা পুরো ফাঁকা হয়ে গেছে। 51টা কয়েন ছিল, 51টা ঠাকুর সবকিছু দিয়ে দিয়ে এলাম। তোমরা সিনেমাটিক শোটা দেখলে। আর চলো এখন মেলা ঘুরবো এবং সমস্ত কিছু দেখাবো, অনেক মজা করবো, আর কি কি খাই আর কি কি কিনি সবকিছু দেখাবো। তো চলো এখন মেলার বাইরের দিকে যাওয়া যায়। সো গাইস, এই যে 51 ঠাকুরের মন্দির দেখতে পাচ্ছি যে রয়েছে, তার পাশাপাশি রয়েছে এই যে দুর্গা মা, দেখতেই পাচ্ছ। এই দেখো আমাদের ভালো করে দেখাচ্ছে, এই দেখো কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে আমি ফ্রন্ট ক্যামেরায় দেখাচ্ছি, দেখো। আর গাইস এই ঠাকুরটা দেখতে পাচ্ছ পুরো গেটের পাশেই দেখতে পাচ্ছ, এই যে মা দুর্গা ঠাকুর কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। গণেশ রয়েছে, লক্ষ্মী রয়েছে, রয়েছে নারায়ণ রয়েছে, অসুর রয়েছে, দেখতে পাচ্ছ মা দুর্গা দশভুজা হাত দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এইদিকে দেখতে পাচ্ছ সরস্বতী রয়েছে, বেশ সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। এই মেলাটা গাইস এক মাস থাকে, কিন্তু পেছনে যে গানটা চলছে জানি না কপিরাইট দেবে কি দেবে না, বলার দরকার বলে যাচ্ছি। আর এই মাসটা কিন্তু, এই মেলাটা কিন্তু এক মাস থাকে, আর সরস্বতীর পুজোর পরে কয়েকদিন পরে ভেঙে দেয়। আর চলো এখন আমি অনেক বকবক করেছি, অনেক কিছু বলেছি, তোমাদের এখন খাবারের দিকটা যাওয়া যাক এবং এখন চলো খাবারের দিকে যাওয়া যাক এবং আরও তোমাদের মেলা কি কি আছে সবকিছু তোমাদের ঘুরে ঘুরে দেখাই। তো ভিডিওটা স্কিপ না করে তো চলো সঙ্গে থাকো। এই যে স্টেপের এখানটা দেখো ভাই এখানে নাচতে শুরু করে দিয়েছে, দেখো লজ্জায় লাল হয়ে যাচ্ছে মুখ। দেখো নাচ করছে, নাচ। এটা হচ্ছে শর্ট রিলসের, এই যে ক্যামেরাম্যান এই যে ধরে দিচ্ছে, নাচ করো। গাইস এখন মেলার বাইরের দিকে যাই।
মেলার শুরুতে গাইস ফার্স্টে দেখতে পাচ্ছ ফুলের কি সুন্দর ঝুড়ি ঝুড়ি রয়েছে আর নানান রকমের দেখতেই পাচ্ছ চারি সাইডে ওয়াও ওয়াও লাগছে। দেখো কত সুন্দর সুন্দর লাগছে ফুল। এই ফুলের দোকানটা দেখতে পাচ্ছ নানান রকমের ফুল দিয়ে আসবাবপত্র দিয়ে কি সুন্দর সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে। তারপরে গাইস এখন চলো ধীরে ধীরে আগে যা। আর এইখানে দেখো বাচ্চাদের কত সুন্দর সুন্দর খেলনা রয়েছে। মেলা মানে অনেক জিনিসপত্র কেনাকাটা।
হই হুল্লা আনন্দ অনেক কিছু। যাই হোক গাইস, এই দেখো এইখানে কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আর গাইস এখানে একটা ব্যাগ আর ব্যাগ চারি সাইডে। আর গাইস এখন দুপুর টাইম, তাই অনেক দোকান খোলা আছে আর অনেক দোকান বন্ধ রয়েছে। আর এখানে গাইস দেখো ব্যাগের কত কালেকশন রয়েছে সুন্দর সুন্দর। চলো গাইস এখন মেলার অন্য সাইডটা তোমাদেরকে দেখাই। এই সাইডটা তোমাদের দেখিয়েছি কারণ এখানে অনেক দোকান রয়েছে। আর এইখানে দেখো কি সুন্দর সুন্দর কিউট কিউট পুতুল বিক্রি হচ্ছে। তাছাড়া এখানে দেখো কাপ প্লেটের দোকান, নানান রকমের এখানে দেখতে পাচ্ছি সরঞ্জাম রয়েছে, জিনিসপত্র নানান রকমের। আর গাইস তোমাদের এখানে দেখাচ্ছি দেখো হরেক মাল মাত্র 40 টাকা। তো এইখান থেকে 40 টাকা দেখো আমি পেয়ে গেছি একটা গামলা, বালতি, নানান রকমের জিনিস রয়েছে। এগুলো আমার কোনো কাজে লাগবে না। দেন গাইস আমি এখন যাচ্ছি কসমেটিক্স এর দোকানে, অর্থাৎ জুয়েলারিস দোকানে। এই দেখো কত সুন্দর সুন্দর জুয়েলার্স আছে। আর এই দেখো মালায় পেয়ে গেছি প্রথমেই দেখতে। এখানে কিন্তু সুন্দর সুন্দর মালা, চুড়ি, কানে নাকে সবকিছু আছে মেয়েদের A to Z। দেখো কত সুন্দর সুন্দর চুড়ি। আর এখানে আমি দেখছি, আর কারণ এই চুড়িটা আমারও ছিল, এখানে দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর কানেরটা রয়েছে। এই কানের গুলো আমি শুনছিলাম, বেশ একটু দাম মোটামুটি বলছিল। মেলাতে গাইস আমি নিই বা না নিই, কিন্তু গাইস আমার দেখতে প্রচুর ভালো লাগে। দেখো এখানে নানান রকমের জিনিস রয়েছে, কানেরটা মালারটা সব রকমের রয়েছে আর নানান রকমের দেখতে পাচ্ছ। আমি একটু একটু করে দেখছি কোথায় কি আছে, আর ভালো লাগলে যদি লাগে, আর গাইস যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই নেবো। আর দেখতে পাচ্ছি এখানে চুড়ি দেখছি না, শাড়ির সাথে পরছি ম্যাচ করে যদি চুড়ি পরা যায়, আর সেরকম একটা লাগেনি, চুড়িটা ভালো লাগেনি। তারপরে দেন চলে এসেছি এখানে একটু ফুলের দোকানে। এরপরে গাইস চলে এসেছি আমি আরেকটা দোকানে। এখান থেকে দেখতে পাচ্ছি মালা দেখছিলাম, একটু ফুলের মালা। যাই হোক আমার সেরকম একটা পছন্দ লাগেনি। এরপরে গাইস টুকটুক টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে অন্য একটা দোকানে। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর চাবি রিং রয়েছে। এই দোকানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর চাবি রিং রয়েছে। তারপরে গাইস এখানে হাসতে হাসতে দাঁত বের করতে হাসতে হাসতে চলে যাচ্ছে অন্য দোকানে। আর এইখানে দেখো লোকজন আমার দিকে হা করে তাকিয়ে রয়েছে, এইভাবে স্টাইলিশ ভাবে হাঁটতে হাঁটতে। তারপরে দেখতে পাচ্ছি দোকানপাট কিন্তু গাইস সবকিছু দোকানপাট বন্ধ। তারপরে আমি এখন সামনের দিকে যাচ্ছি। এখন গাইস যাচ্ছি সামনের দিকে। এখানে আরো কি কি খাবার বসেছে। এখন দুপুর টাইম বন্ধ রয়েছে, খোলা আছে যদি দেখি তাহলে অবশ্যই ভালো লাগলে খাবো। তো চলো এখন খাবারের দোকানে যাওয়া যাক পেট পুজো করার জন্য। মেলাতে আসলে গাইস একটা জিনিস বেশি চোখে, বাচ্চাদের খেলনা। দেখো এখানে চারি সাইডে শুধু বাচ্চাদের খেলনা আর খেলনা দেখতেই পাচ্ছ দোকানপাটে। আর আমি এখন যাচ্ছি অন্য সাইডটা। চলো তোমাদেরকে অন্য সাইডে কি কি আছে তোমরা দেখাই। আমি এখন গাইস যাচ্ছি কানেরটার দোকানে। আর এখানে গাইস যা নেবে মাত্র 30 টাকা, 30 টাকা। আর দেখো কত সুন্দর সুন্দর জিনিস আছে। দেখছি কানের তার এখানে যদি এগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই নেবো। আর দেখো ঝুলের মধ্যে একটু খোঁজ করছিলাম, কিন্তু সেরকম একটা ভালো পাচ্ছিলাম না। দেখতেই পাচ্ছ তোমরা কেমন কালেকশন রয়েছে, কিন্তু এগুলো সব কিন্তু মাত্র 30 টাকা অনলি। তোমরা গাইস মেলায় এসে এই কানেগুলো দেখতে পারো, কত সুন্দর সুন্দর 30 টাকা রয়েছে মাত্র। দেন গাইস এখানে দেখতে পাচ্ছ মাটির পুতুল রয়েছে, কত সুন্দর সুন্দর মাটির জিনিস রয়েছে। আর তারপরে গাইস দেখতে পাচ্ছি এই যে আমার সাথে এসেছিল ভাই। দেন গাইস মেলা সমস্ত কিছু ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো কত সুন্দর সুন্দর ফুলের মালা রয়েছে খোপায় দেওয়ার জন্য এখানে।
সো গাইস আমার মেলা দেখা পুরো কমপ্লিট। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।